আমরা যখন কোনো সফটওয়্যার তৈরি করি তার একটা ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে আমাদের যে ইউজাররা থাকবে তাদেরকে আমাদের ডাটাবেজে ব্যাকআপ নিতে দেওয়া, কারণ যে কোনো সময় ডাটাবেস ক্র্যাশ করতে পারে, ডাটা লস হবে। তো ব্যাকআপ PHP দিয়ে অ্যাপ্লিকেশন ডেভেলপ করলে এবং MySQL যদি আমরা ডাটাবেস রাখি তাহলে কীভাবে ব্যাকআপ নিতে হয় সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। তো আমরা MySQL ব্যাকআপ PHP থেকে তিনভাবে নিতে পারি। একটা হচ্ছে MySQL command through PHP, MySQL command দিয়ে। আরেকটা হচ্ছে MySQL binary যেটা আছে, MySQL dump, এটার মাধ্যমে PHP থেকে। আর PHP মাই অ্যাডমিন নামে একটা ইন্টারফেস আসে সব PHP-র সাথেই, তো সেই অ্যাডমিনের মাধ্যমে আমরা ব্যাকআপ নিতে পারি। তো আমরা আগে দেখি যে কমান্ডের মাধ্যমে কীভাবে নেব। কমান্ডের মাধ্যমে মানে হচ্ছে যে আমরা এমন একটা কমান্ড তৈরি করব, সিলেক্ট স্টেটমেন্ট করব, যেটা আমাদের এক্সটার্নাল ফাইলে প্রত্যেকটা টেবিলের ডাটাকে এক্সটার্নাল ফাইলে লিখে রাখবে। আমরা এখানে একটা টেবিল ব্যবহার করব, এবং কিন্তু যখন আমরা ফুল Database Backup নিতে যাব প্রত্যেকটা টেবিলের জন্য আলাদা আলাদা ফাইল নেম আর Programming করতে পারি। আমরা একটা দেখাই দিচ্ছি, নেক্সট হচ্ছে আপনাদের কাজ। তো যেটা করতে হবে, আমাদের কানেকশন করতে হবে টেবিল নেম, টেবিলের নামটা, কোন টেবিলের ব্যাকআপটা নিব সেই টেবিল নামটা, ব্যাকআপ ফাইল, কোন ফাইলে এটা সেভ করবে, কোন জায়গায় কোন লোকেশনে ফাইল সেভ হবে সেটা। এখন আমরা কোয়েরিতে লিখব select star into out file, এটা আমাদের লিখতে হবে। আমাদের MySQL এই কমান্ডটা আছে select star into out file, মানে বলে দিচ্ছে এক্সটার্নাল ফাইলে কোন ফাইলে সেই ফাইলের নামটা দিতে হবে। এই ফাইলে, এই যেটা আমরা এখানে লিখে রাখছি ফাইল নামটা দেব, ফ্রম টেবিল নেম, কোন টেবিল থেকে, এই টেবিল থেকে, ফ্রম টেবিল নেম। এটা আমরা কোয়েরি তৈরি করলাম, ডাটাবেস সিলেক্ট করলাম, MySQL কোয়েরির মধ্যে এই কোয়েরিটা যখন এক্সিকিউট করব সে অটোমেটিক্যালি এই এমপ্লয়ি ফাইলের ডাটাগুলো নিয়ে এই ফাইল একটা, এই নামে একটা ফাইল তৈরি করবে যার মধ্যে ডাটার ডামগুলো থাকবে, ডাটাগুলো পাওয়া যাবে। তো এইভাবে আমরা এক একটা টেবিলের আমরা ব্যাকআপ নিতে পারি। তো আমাদের যদি সবগুলো টেবিলে ব্যাকআপ নিতে হয় আমরা একটা কাজ করতে পারি, আমরা সবগুলো টেবিলের নাম নিতে পারি, নিয়ে লিস্ট রাখতে পারি, এবং লুপের মাধ্যমে প্রত্যেকটা একটা অ্যারেতে যদি সব টেবিলের নামগুলো ভরে রাখি, লুপের মাধ্যমে প্রত্যেকটা টেবিলগুলোকে আমরা এভাবে ডাম্প করতে পারি। এখন ব্যাকআপ তো নিলাম, আমাদের কিছু সিচুয়েশন আসতে পারে ব্যাকআপ থেকে আমাদের রিস্টোর করতে হবে। তো এই রিস্টোরটা কীভাবে করব, আমরা কানেকশন করব, ব্যাকআপ ফাইলের কোন ফাইল থেকে রিস্টোর করবো সেই ফাইলের লোকেশনটা বলে দেবো, কোন টেবিলে করব সেই টেবিলের নামটা বলে দেবো। তো কমান্ডটা হবে লোড ডাটা ইন ফাইল, এটা মনে রাখতে হবে, লোড ডাটা ইন ফাইল, ফাইলের নামটা কোন ফাইল থেকে আসবে সেই ফাইলের নামটা, ইনটু টেবিল, টেবিলের নামটা। তো এইভাবে আমাদের একটা কোয়েরি বিল্ড করতে হবে, যে কোয়েরিটার মাধ্যমে আমরা এক্সটার্নাল ফাইল থেকে ডাটা লোড করতে পারবো। তো এখন আমরা ডাটাবেসটা সিলেক্ট করলাম, করার পরে এটি কোয়েরিটা যখন রান করব MySQL কোয়েরির মাধ্যমে কানেকশন দিয়ে, তখন এই ফাইল থেকে ডাটা নিয়ে আমাদের এমপ্লয়ি টেবিলে ডাটা লোড করে দেবে।
তো এইভাবে আমরা টেবিলের ব্যাকআপ থেকে রিস্টোর করতে পারি। এখন দেখি আমাদের MySQL binary MySQL dump এই প্রোগ্রামের মাধ্যমে কীভাবে করতে পারি। তো আমরা সার্ভারে কানেক্ট করব, পাসওয়ার্ড ইউজার রুট পাসওয়ার্ড দিলাম। এখানে backup file DB name database name dot কোন ফাইলে আমরা সেভ করব সেই ডাটাবেজের নামটা, এখানে যে ডাটাবেজ নেমটা আছে, ডট ডেট কবেকার ডেট নিচ্ছি, কবে আমরা ডাম্পটা নিচ্ছি সেটা লিখব, ডট দিয়ে ডট জি জেড এই নামে সেভ হবে। তো আমরা ফাইল নেমটা বানাইলাম। এখানে কমান্ডটা হলো MySQL dump //opt/h db host, db host কি, এইটা হচ্ছে ডিবি হোস্ট, তারপরে হচ্ছে ডিবি ইউজার, তারপর ডিবি পাসওয়ার্ড, ডিবি পাসওয়ার্ড দিয়ে আমরা এইখানে টেস্ট ডিবি ডাটাবেজের নামটা দিতে হবে, ডাটাবেসটা কি, কী ধরনের ব্যাকআপ হবে জিজিপ, এবং কোথায় লিখবে ব্যাকআপ ফাইল, একটা ফাইলের নাম দেওয়া থাকবে সেই ফাইলে লিখবে ব্যাকআপ ফাইলের নামে, এই যে ব্যাকআপ ফাইল যেটা তৈরি করলাম সেখানে লিখবে। এই কমান্ড এটা আমরা কমান্ড লাইনে তৈরি হবে। এটা একটা আলাদা প্রোগ্রাম, এটা কোনো ডাটাবেজের একটা আলাদা বাইনারি প্রোগ্রাম আসে, যে প্রোগ্রামের মাধ্যমে আমরা এক্সপোর্ট করতে পারি। তো সিস্টেম নামে একটা কমান্ড আছে PHP-তে। সিস্টেম মানে হচ্ছে আমাদের এক্সটার্নাল কোনো অ্যাপ্লিকেশনকে যদি চালাইতে চাই আমাদের অ্যাপ্লিকেশনে, মানে আমাদের PHP developed application, তখন সিস্টেমের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি। সিস্টেমের মধ্যে এই কমান্ডটাকে এক দিলেই সে এক্সিকিউট করবে। যেমন আমরা যদি ডিআইআর ডাইরেক্টরি লিস্টিংটা আমরা চালাইতে চাই, তাহলে সিস্টেমের মধ্যে ডিআইআর লিখলেই ডাইরেক্টরি লিস্টিংয়ের আউটপুটটা আমরা পেয়ে যাব। তো এইভাবে আমরা MySQL dump নামে যে বাইনারিটা আছে সেই বাইনারি এক্সিকিউট করে আমরা কাজটা করতে পারি। আরেকটা আছে PHP my admin user interface আছে একটা, সেটার মাধ্যমে আমরা ডাম্প নিতে পারি। এখান থেকে ক্লিক করে এক্সপোর্ট ক্লিক করলে এক্সপোর্ট আছে, এক্সপোর্টের মাধ্যমে করতে পারি। তবে আমরা যেটা দুইটা জিনিস আগে দেখালাম এগুলো হচ্ছে আমাদের যখন PHP-তে অ্যাপ্লিকেশন ডেভেলপ করব এবং ব্যাকআপ নেওয়ার অপশন দিব তখন এগুলো ব্যবহার করাই উত্তম। এরপর দেখব PHP এবং অ্যাজেক্সটা কীভাবে PHP-র সাথে কাজ করে। Thank you very much.